স্বপন কুমার মুখার্জির স্মরণসভা আয়োজিত হল ব্যারাকপুরের বটতলা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Monirampur Bottola sporting ক্লাবের প্রয়াত সভাপতি তথা সমাজসেবী স্বপন কুমার মুখার্জির স্মরণসভা আয়োজিত হল ব্যারাকপুর মনিরামপুর বটতলা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে। গত একত্রিশে জানুয়ারি প্রয়াত হন কলকাতার এক বেসরকারি হাসপাতালে স্বপন কুমার মুখার্জি। এই দিনের স্মরণসভায় উপস্থিত ছিলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য সঞ্জীব সিং, পৌরপিতা অভিজিৎ মজুমদার, পৌরমাতা শর্মিষ্ঠা মুখোপাধ্যায় সহ মনিরামপুর এলাকার বিভিন্ন ক্লাবের কর্মকর্তা এবং পরিবারের সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বটতলা স্পোর্টিং ক্লাবের সম্পাদক চুনিলাল ঘোষ জানান,
দেখুন, বলার কিছু নেই, মানে আমাদের সভাপতি ছিলেন। আজকে আমরা ভেবেছিলাম যে শোকসভা করব, কিন্তু পরে বুঝলাম যে শোকসভা না, আমাদের স্মরণসভা করতে হবে। তার কারণ আমাদের সভাপতি সবসময় আমাদের এনকারেজ করতেন, উৎসাহ দিতেন। তো এরম একজন সভাপতির জন্য জীবনকে থামিয়ে লাভ নেই, জীবনকে এগিয়ে যেতে হবে। তো যখন এগিয়ে যেতে হবে তখন ওনার যে উপদেশগুলো সেগুলোকে আমাদের সঙ্গে রেখে আমরা এগিয়ে যাব। ওই জন্য আমরা শোকসভা না করে আজকে স্মরণসভা করছি। ওনার
আজকে ওনাকে কতটা মিস করছেন?
ক্লাবের প্রত্যেকটা সদস্য ওনাকে মিস করছেন। তার কারণ আমাদের যে কোনো অনুষ্ঠানে উনি উপদেশ দিতেন, উনি যেরকমভাবে বলতেন আমরা সেরকমভাবে চলতাম। আজকে অনেকটা বড় জায়গা ফাঁকা হয়ে গেছে, সেটা ভরাট করার না, তবু আমাদের চলতে হবে। জীবন, জীবনটা তো চলার জন্যই।
একটাই অনুভূতি যে মানুষটাকে সবাই কত ভালোবাসে এবং কত শ্রদ্ধা করে, সেটাই আমি রোজ ভাবি যে লোকের শেষ নেই যারা এখন।
হয়তো ওনাকে থামাতে হতো, মানে আমাদের হয়তো ওনাকে থামাতে হতো যে কাকু পরে আরেকজনের ভদ্রলোক বা আমাদের সভাপতি, আমার অভিভাবক কাকু খুব কম দেখেছি। ওনার সবচেয়ে বড় যেটা আমি একটু বলে রাখি, তার কারণ এরপর আমরা আরম্ভ করছি ওনার আত্মার শান্তির উদ্দেশ্যে নীরবতা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.